শতাব্দীর গোড়ার দিকে বর্তমান Ramna পার্কের স্থানটি Ramna সমভূমি নামে পরিচিত একটি বিশাল খালি জায়গা নিয়ে গঠিত ছিল। এর মাঝখানে অবস্থিত ছিল একটি বিশাল হ্রদ এবং কাছাকাছি ছিল সোহরাওয়ার্দী উদ্যানে একটি রেসকোর্স, উভয়ই ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডাউস দ্বারা নির্মিত। Ramna পার্কে বাংলা নববর্ষ এক চার দুই নয় উদযাপন। নির্মাণ ও উদ্বোধন সম্পাদনা। এক নয় শূন্য আট সালে লন্ডনের কিউ বোটানিক্যাল গার্ডেনের আর এল প্রৌডলককে রমনার ল্যান্ডস্কেপিং এবং উন্নয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। তার পরিকল্পনার কারণে আজও পার্কটি বিদ্যমান, যার মধ্যে গাছ, ফুলের গাছ, বাগান এবং জলের বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত ছিল। মূল পার্কটির নির্মাণ কাজ দুই শূন্য বছর ধরে চলে। প্রাথমিকভাবে সীমান্তবর্তী সেগুনবাগিচা এলাকায় একটি চিড়িয়াখানা অবস্থিত ছিল, যা বাংলার নবাবদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল মিরপুরে স্থানান্তরিত হওয়ার আগে। এক নয় চার নয় সালে আনুষ্ঠানিকভাবে Ramna পার্ক উদ্বোধন করা হয়, যার আয়তন আট আট পাঁচ একর। বিস্তৃত উন্মুক্ত স্থানগুলি মেলা এবং প্রদর্শনীর স্থান হিসেবে ব্যবহৃত হত। উল্লেখযোগ্যভাবে এক নয় ছয় শূন্য সালে রানী দ্বিতীয় এলিজাবেথ ঢাকা সফরের সময় Ramna পার্কে উষ্ণ নাগরিক সংবর্ধনা লাভ করেন। উন্নয়ন সম্পাদনা। Ramna পার্কের বর্তমান বিন্যাসটি এক নয় পাঁচ দুই সালে বাংলাদেশের গণপূর্ত বিভাগ ধারণা করা হয়েছিল। পার্কের উন্নতির মধ্যে ছিল হ্রদ গভীর ও সম্প্রসারণ, পর্যায়ক্রমে হাঁটার পথ এবং উদ্যানের পথ নির্মাণ, অংশগুলি পুনর্গঠন এবং পুনরোপণ এবং বিভিন্ন ধরনের গাছের চারাগুলির জন্য সেচ ব্যবস্থা বাস্তবায়ন। গভীর শিক বৃদ্ধির সুবিধার্থে গভীর উল্লম্ব নল বা জল সরবরাহের পাইপ সহ গাছের কূপ স্থাপন করা হয়েছিল। অতিরিক্তভাবে এই সুবিধাগুলিতে জল সরবরাহের জন্য পার্কের উত্তর দিকে একটি কুড়ি আকৃতির জলের টাওয়ার তৈরি করা হয়েছিল। দুই শূন্য দুই শূন্য সালে করোনাভাইরাস মহামারীর বিস্তার রোধে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে Ramna পার্ক জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। বন্ধের এই সময়কালে গণপূর্ত বিভাগ কর্তৃক চার ছয় শূন্য মিলিয়ন ডলার একটি সৌন্দর্যবর্ধন অভিযান পরিচালিত হয়েছিল, যার মধ্যে পুনঃখনন করা হ্রদের চারপাশে একটি নতুন কাঠের ডেক নির্মাণ, নতুন আলোক ব্যবস্থা এবং লাল সিরামিক ইট এবং বিটুমিনাস কার্পেট দিয়ে ঢাকা পথ পুনর্নির্মাণ অন্তর্ভুক্ত ছিল। অতিরিক্তভাবে একটি নতুন ক্যাফে তৈরি করা হয়েছে এবং পার্কের একটি কোণ শিশুদের খেলার জন্য উৎসর্গ করা হয়েছে। সংস্কার কাজের অংশ হিসাবে নতুন ফুল রোপণ করা হয়েছে। দুই শূন্য দুই দুই সালের শেষের দিকে পার্কটি পুনরায় খোলা হয়েছিল। এই উদ্যানটি এক ছয় এক শূন্য সালে মোঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোঘলরাই রমনার নামকরণ করেন। পুরানো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোগলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এ এলাকা জঙ্গলে পরিণত হয়। পরবর্তীতে এক আট দুই পাঁচ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাউইজের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল Ramna এলাকার উন্নয়ন। এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল।
আর অন্য অংশটিকে Ramna গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের Ramna পার্ক। এ সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল প্রায় আট নয় একর। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। এক নয় শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল এক নয় শূন্য আট সালে লন্ডনের কিউই গার্ডেনের অন্যতম কর্মী আর এল প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল Ramna পার্কের উন্নয়ন। দুই শূন্য বছর লেগেছিল সে কাজ শেষ হতে, যা এক নয় দুই আট সালে শেষ হয়। এক নয় চার সাত সালে ভারত বিভাগের পরও Ramna ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্বদিকের অংশ হয় বর্তমান Ramna পার্ক। বর্তমানের সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণের চিড়িয়াখানাটি তখনও বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটিকয়েক বাঘ, ভালুক এবং বিভিন্ন জাতের কিছু পাখি। পরে চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে Ramna পার্ক উদ্বোধন করা হয় এক নয় চার নয় সালে। বর্তমানে Ramna পার্কে প্রতি বছর পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠান হয়। রমনার বটমূলে ছায়ানটের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান এখন অনেক জনপ্রিয়। রাজধানীতে প্রাতভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র Ramna পার্ক। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত। প্রতিদিন সকালে ও বিকালে এখানে হাঁটতে ও ব্যায়াম করতে আসেন কয়েক হাজার মানুষ। Ramna পার্কের ভিতর একটি শিশু প্রাঙ্গণ রয়েছে। শিশুদের বিনোদনের জন্য এখানে দোলনা, ঢেকিকল সহ বেশ কিছু খেলার উপকরণ আছে। প্রতি বছর বাংলা নববর্ষ পহেলা বৈশাখ ভোরে Ramna পার্কের Ramna বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে। সাংস্কৃতিক সংগঠন ছায়ানট এটি আয়োজন করে। ছায়ানট এক নয় ছয় সাত সালের পহেলা বৈশাখ এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে আসছে। এক নয় সাত এক সালে মুক্তিযুদ্ধের সময় বাদে অদ্যাবধি এই উৎসব হয়ে আসছে। বর্তমানে এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। আপামর জনসাধারণ পহেলা বৈশাখ ভোরে Ramna বটমূলে এসে বাংলা নববর্ষকে বরণ করে নেয়। Ramna পার্কে বেশ কিছু বিরল প্রজাতির গাছ আছে। এর কয়েকটি হল পাদাউক, পলাশ, ধারমার, কাওয়াতুতি, আগর, জ্যাকারান্ডা, তমাল, বাওবাব, গিরিসি।